আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
যা রামমোহন রায়কে যে ভারতবর্ষের গর্ব, যিনি সতীদাহ প্রথা রদ করেছিলেন, যুগ সংস্কারক, ভারত প্রতীক সে রাজা রামমোহন রায় নামে যে মধ্যপ্রদেশের যে শিক্ষামন্ত্রী আছে কুরুচিকর বক্তব্য রেখেছেন, তারই প্রতিবাদে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে বিক্ষোভ দেখালাম। আর রাজা রামমোহন রায়কে আমরা শ্রদ্ধা জানালাম যে মন্ত্রী যে কুরুচিকর বক্তব্য রেখেছে তাকে অবিলম্বে বরখাস্ত করতে হবে, এই দাবিতে আজ আমরা সেই রাজা রামমোহন রায়ের যে ভিটে সেখানে ওনার যে মূর্তি আছে সেখানে আমরা সকলে মিলে শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে বিক্ষোভ প্রদর্শন করলাম। শুধু বিক্ষোভই নয়, আমরা যে কেন্দ্রীয় যে সরকার আছে তার কাছে তারা সেই রাজা রামমোহন রায়কে যেমন ওরা যেভাবে কুরুচিকর বক্তব্য রাখছে, বিদ্যাসাগরের মূর্তি ভাঙছে, রবীন্দ্রনাথকে নিয়ে উত্তরপ্রদেশে সে পড়ার যে সিলেবাস ছিল সেখানে সব বন্ধ করে দিচ্ছে। তাই যেভাবে বাংলার যারা সেই স্বাধীনতা উত্তর যুগে যারা ভারতবর্ষকে স্বাধীন করেছিল বাঙালিরাই, সেই বাঙালিকে এই উত্তরপ্রদেশ, আপনার গুজরাট, এরা যেভাবে নোংরামো করছে, মহারাষ্ট্র করছে, তারই প্রতিবাদে আজকে আমরা সেই বিজেপির বিরুদ্ধে আমরা বিক্ষোভ প্রদর্শন করলাম এবং বরখাস্ত দাবি করলাম সেই মন্ত্রী।
মন্ত্রী কি বলেছিলেন?
মন্ত্রী রাজা রামমোহন রায়কে যে স্বাধীনতোত্তর যুগে তার বিরুদ্ধে নানা কুকথা বলেছেন, আপনারা জানেন যে ওদেরই সেই সাভারকার ছিল, তিনিই বরং ইংরেজদের বন্ধু ছিলেন, তিনি স্বাধীনতা সংগ্রামীদের তিনি ধরিয়ে দিতেন। কিন্তু রাজা রামমোহন রায় যেভাবে সতীদাহ প্রথা রদ করেছিলেন, যেভাবে সমাজ সংস্করণ করেছিলেন, তিনি আবার ভারতবর্ষের প্রথম রেলযাত্রী, ইংল্যান্ডের যে বোস্টন শহর, তিনি সেখানে প্রথম ভারতবর্ষের রেলযাত্রী। তাই আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বজন শ্রদ্ধেয় নেত্রী, তিনি যখন রেলমন্ত্রী ছিলেন, তিনি যেমন আরামবাগ তারকেশ্বর থেকে বিষ্ণুপুর রেল যেমন এ করেছিলেন, আপনার খানাকুলো আপনারা জানেন যে রেলের সার্ভে করার জন্য যে টাকা দিয়েছিল, সেই রেলের যে সেই সার্ভের টাকা কিন্তু এখনও পর্যন্ত সে টাকা কী হলো আমরা জানি না, সার্ভে হয়েছে কিনা জানি না। আমার এখনও আমাদের লজ্জা পায় যে ভারতবর্ষে যিনি প্রথম রেলযাত্রী তার জন্মভিটে দিয়ে রেল যায়নি। তাই আপনাদের কাছে আমরা অনুরোধ করব যে আপনারাও এটা যে রেলের ব্যাপারে যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন পাস করিয়েছিলেন, সার্ভের টাকা দিয়েছিলেন, সেই সার্ভের টাকা কোথায় গেল, এটা বিজেপি সরকারকে জবাব ব্যাপারই তিনি অনেকে করেছিলেন, সেইটাও কিন্তু বিজেপি সরকার করেনি। আমি বিজেপি সরকারের কাছে অনুরোধ করব যে রাজা রামমোহন রায় যে জন্মভিটে, কারণ উনি ভারতবর্ষের প্রথম রেলযাত্রী, ইংল্যান্ডের বোস্টন শহরে উনি সেই রেলে চড়েছিলেন, সে তার সেই জন্মভিটের ওপর দিয়ে যাতে রেল যায়, এটা আমি সেই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে রেলের সার্ভের জন্য যে টাকা দিয়েছিল রেলেতে, সেইটা যাতে ফুলফিল হয়, যাতে রেলটা খানাকুলে আসে, এইটা আমি বিজেপি গভর্নমেন্টের কাছে কোনো, ওনারা তো বলেন যে রাজ্য করছেন, অমুক করছেন, তমুক করছে, রেল তো ওনাদের হাতে আছে, তাই রেলটা যাতে খানাকুলে হয় এই দাবিটা আমি কেন্দ্রীয় সরকারের কাছে আমি রাখছি।
মূলত তাহলে দাবি তাহলে আজকে কি থাকছে?
আজকে দাবি থাকছে যে খানাকুলে যাতে রেলটা হয়, এই দাবিটা আমাদের কেন্দ্রীয় সরকারের কাছে আছে, কারণ কেন্দ্রীয় সরকারের হাতেই তো রেল, তাই তো।
রাজা রামমোহন রায়ের নামে যে কুরুচিকর মতো যার জন্য প্রতিবাদ করলেন, কি চাইছেন?
না, আমরা যেটা প্রতিবাদ, আপনারা জানেন যে ওই মধ্যপ্রদেশের যে শিক্ষামন্ত্রী আছে তাকে যাতে বরখাস্ত করা হয়, এটাও আমরা দাবি রাখলাম।
ঠিক আছে।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন সিঙ্গুর টিভি নিউজের পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্যে যোগাযোগ করুন 9163016778 এই নাম্বারে।